হ্যালো গাইস, আজকে ব্লগ বানানো হয়নি কারণ আজকে কাজ কামে খুব ব্যস্ত ছিলাম, তো
মামিয়া
বস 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 বস
সেই জন্য ব্লগ বানানো হয়নি। ধান কাটাকাটি খেট টেট বয়া বই করাতে সময় চলে গেল।
বস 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 বস,
এখন সন্ধ্যা, একদম সন্ধ্যা সাতটার সময় ব্লগটা কন্টিনিউ করলাম।
দেখ দেখ দেখ,
আজকে রাতের খাওয়া দাওয়া নিয়ে ব্লগটা বানাচ্ছি, আপনাদের ভালো করে দেখাচ্ছি।
বস।
এই যে দেখুন, এগুলো কি বলুন তো? শিউই, এগুলো শিউই,
জানে
শিউই। এটা রাতের খাবার। সানিয়া টাটা করে দাও তো বেটি।
টা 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 টা
এই পড়বো, বস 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 বস।
সানিয়া টাটা করে দাও। আনিশা
টা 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 টা
হুম,
টা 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 টা
এস যাই তো, যদি ভাড়া না করে তা মকস
কেন বেটি?
বাবা
এই যে রাতের খাওয়া, মুড়ি আর শিউই। সানিয়া কি লা বেটি, কি লা বেটি? শিউই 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 শিউই। ও,
দেখিস দেখিস
আজকের ভিডিওটা ছোট্ট ভিডিও, বেশি বড় করবো না। আর খাওয়া দাওয়া শুরু করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস প্লিজ। অনেক মেহনত করে ভিডিও বানাচ্ছি। একটা চ্যানেল আরও ছিল আমার, ডিলিট হয়ে গেছে বলে ডিলিট করে দিয়েছি।
মোলা জুড়ে যায়, মোলা জুড়ে নে, মোলা জুড়ে যায় শেষ হলে।
সানিয়া কি লা বেটি,
টা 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 টা।
কি লা বেটি, কি আনদিছে, কি কি আনদিছেন আমরা? ইলা শিউই শিউই খাবো, শিউই খাবো, শিউই খাবো, শিউই খাবো, কয়েক খাবো, খাবা নিস? থাক গাইস, আর বেশি বাড়ালাম না, এইটুকু আজকের জন্য।
তোলা জুড়াইলি এখনো মুই আগে সে লাগে কত কি জুড়ে কোন তাই দিকে হাবলা বাইরে আছে আর নাটক।